কি পানি কোয়া জিস গো হরিস গো পানি কোয়া কোয়া। হেই এই দেশি হেই তোমার হাঙ্গা মরু হাঙ্গা, তুমি চাও কি তোমার হাঙ্গা করমু? এই এ রোদে মার দেখি থাউন যা চালো আই, এই তাড়াতাড়ি উঠতে আই. ও মা ফোন দিছে দি।
আসসালামু আলাইকুম স্যার, আমি বিকাশ থেকে হেলাল বলছি।
ওয়ালাইকুম সালাম। কোন হেলাল?
না স্যার, আমি বিকাশ থেকে হেলাল বলছি।
আমরা এনে যে পায়খানা সাফ করে ও হেলাল। ও তে তুমি না বললা যে এ বাংলাদেশে এ হালাল?
স্যার, আমি কি আপনার সাথে কিছুক্ষণ কথা বলতে পারি?
প্রকাশের না ভাই বিকাশ, এত অস্থির হয়েছিস কা? হ
স্যার, আপনার কি এই বিকাশ অ্যাকাউন্টে খোলা আছে?
হ্যাঁ বেটা কও।
না স্যার, সরি স্যার, আপনার আপনার এই নাম্বারে কি বিকাশ খোলা আছে?
কি বেটা কইবা কও, আমার একটা কাম আছে। এ বাবু খোলা আছে, এ ক্যাশ কম।
স্যার, আপনার আপনার কিছু সমস্যার জন্য আমরা এই অ্যাকাউন্টটা বন্ধ করে দিচ্ছি।
হ্যাঁ তুমি আমাকে বন্ধ করে দিতেছ কে?
আচ্ছা স্যার, আপনি কি চান আপনার এই অ্যাকাউন্টটা খোলা থাকুক?
আমার দরজা তো খোলাই থাকবো।
ঠিক আছে স্যার, আপনার কি বর্তমানে অ্যাকাউন্টে টাকা খোলা আছে?
এখানে টিয়া তুইছি ষাট লাখ।
হ্যাঁ সরি স্যার, কত? সাত হাজার টাকা?
আরে বেটা ষাট হাজার টিয়া, টিয়া কি মাইরা নিছো গা?
না স্যার, আপনি তো চান আপনার অ্যাকাউন্টে টাকা খোলা থাকুক, তাই না স্যার?
ও হ, বিকাশে তো টিয়া পয়সা যাইতেছে আইতাছে। হ
না স্যার, আমাদের কিছু সমস্যার জন্য তাই আমরা অ্যাকাউন্টটা বন্ধ রেখেছি।
এই আমার এখন বন্ধ থাকতো গেলে গা, আমার এখন খুলে তো চব্বিশ ঘন্টা লাগিয়া।
আচ্ছা স্যার, আপনার বিকাশে কি ফিনকোড খোলা আছে?
ও তোর তো লাগবো, কি তোর তো লাগবো হুনি কও।
ফোন কোডটি দিয়ে আমাকে সাহায্য করুন স্যার। সরি স্যার, আমি আপনার ফিনকোডটি ফিনকোড চাইনি।
হিনকুট হিনকুট তো আমি মাঝে মাঝে চালাই, আবার বাসে তো ফালাই তো হয়েছি। এটা যদি আমি দেয়ালাই তাহলে আমি চালাইম কি শীতের দিন?
সরি স্যার, আপনার ছোট ভাইয়ের নাম কি আকবর?
তো বুঝি না, আমার ছোটু ভাই বুঝে, ও গেছে আকবার। আরে না বেটা, আমার ছোটু ভাই গেছে আকবার, আকবার আগা দিবার গেছে, আগা দিবার। ও এ তো আগা যদি গেছে কুম ভালো জানে আরে গেলা নে। আচ্ছা ও গুগল, তুই দেখছি কোম্পানি ফোন দিছে কি হয়েছে দেখছি তুই।
আচ্ছা স্যার, তাহলে আপনার ছোট ভাই আসবে কখন? আসসালামু আলাইকুম স্যার, আমি বিকাশ থেকে হেলাল বলছি।
হ্যালো কেলা কোন হেলাল? ও আমার গুগলটা একটু সমস্যা হয়ে গেছে, আমার গুগলটা একটু ঠিক করে দেন যে। হ্যাঁ আমি পাঁচশো টাকা দিয়ে দিব মনে, গুগলটা ঠিক করে দেন যে।
সরি স্যার, আমি আমি ওই বিকাশ থেকে কাস্টমার হেলাল বলছিলাম। আচ্ছা, আপনি কি মোবাইলের মেসেঞ্জার চিনেন?
ও কি হয়েছে কোন? ও এটা তো পারি, শুরু বালাতে তো শিখছি। ও এটা দিলে তো বালা, আরো শিখলাম।
ওকে স্যার, আমি আপনার মোবাইলে পাঁচ কোটি ফিনকু ফিনকুট পাঠাচ্ছি, আপনি সেটা দেখে নেন। আপনার ফিনকুটি বলেন আমাকে। আচ্ছা ওকে স্যার, আপনি আপনার আপনার ফোনের মেসেঞ্জারে গিয়ে দেখুন, ওখানে পাঁচ ডলার টাকা আছে।
হ আইতে দেখতেছি দেখতেছি, হ আইছে লেহা, হ I love you I love you. ও আইছে না, আইতে আইতে দেখতেছি, আবার দেখতেছি। হ আইছে ডব্লিউ ডব্লিউ ডট কম, পুলিশে কইছে সাহেব কম।
ওকে, ফিনকুটি দিয়ে আমাকে সহযোগিতা করুন।
হ্যাঁ দে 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 দে, কি কহ দে হ্যাঁ
দেখি। সরি স্যার, এমন কোনো মেসেজ যাবে না।
পালা আইছে না আইছে, আকবার বেশি হচ্ছে না কিছু না। আপনারা বানতেছে ওই এদিকে এদিকে।
আমি মেসেজটি ভালো করে ইন করেছি, আপনি ভালোভাবে দেখে নিন।
হ হ আইছে উনসত্তর টাকা পাঁচ জিবি।
সরি স্যার, এমন কোনো মেসেজ যাবে না।
হ্যাঁ বেটা, কে কে কের কুট চাইতেছ? হ্যাঁ পাঁচ জিবি আইছে না, কের কুট চাইতেছ কেন? হ্যাঁ
মেসেজটিতে পাঁচটি সংখ্যা থাকবে, ওই সংখ্যাটি দুজন মিলে যোগ করবেন।
তুমি আমাকে চাও নাকি? হ্যাঁ তুমি আমাকে সময় কাটাইতেছ কে লেগা? হ্যাঁ
জি স্যার, দেখুন আপনি মেসেজ মেসেজের মধ্যে একটি সংখ্যা গেছেন, ভালো করে দেখে নিন।
তুমি যে পাসওয়ার্ড চাও তোমার বাবার কামাই আছে, তুমি যে পাসওয়ার্ড চাও তোমার বাবার কামাই আছে নাকি?
কোনো মেসেজ যাবে না। আমি মেসেজটি আবার ফিনকুট দিয়ে ভালো করে এ করে দিচ্ছি, আপনারা দেখে নিন।
হেই এই দেশি, হেই তোমার হাঙ্গা মরু হাঙ্গা, তুমি চাও কি তোমার হাঙ্গা করমু?
সরি সরি স্যার, পাঁচ কিলোমিটার একটা ফিনকুট গেছে, সেটা মোবাইলে লক হয়ে গেছে, সেটা খুলে আপনারা দেখে নিন। ওই রে বাইরে তো বেডা বেডা।
আরে বেড়া থাকো, বেড়ায় হাঙ্গা করমু।
তাহলে স্যার আপনার অ্যাকাউন্টটা আমি বন্ধ করে দিচ্ছি।
কি পানি কোয়া গো হরিস গো পানি কোয়া কোয়া।